গুড মর্নিং, আর একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আর আমি মোটামুটি ভালো আছি। এত ঠান্ডা পড়েছে যার কারণে মোটামুটি বললাম। এই দেখো একদম সেজে গুজে রেডি হয়ে গেছি, বাবুও রেডি। যাচ্ছি কোথায় সেটা গিয়ে দেখাবো। এখন ঠাকুর ঘরে এসেছি ধূপ মোমবাতি নিতে। আর যেখানে যাচ্ছি সেটা নিয়েও একটা মানে আমার জীবনে অনেক বড় ঘটনা আছে, সেটাও তোমাদেরকে পরে পরে বলবো, ঠিক আছে? চলো যাওয়া যাক। মোমবাতিটা কোথায়? সকাল থেকে সমস্ত কাজকর্ম সারা গোছানো, ছেলেকে রেডি করা, নিজে রেডি হওয়া, কতটা সময় লাগে বলো? ঠাকুর, ও দেশলাই নিতে হবে। আচ্ছা দেশলাই নিচে আছে। চলো বন্ধুরা গিয়ে দেখা হবে।
15 টাকা দিবি।
কি 15 টাকা? 10 টাকা ফুরিয়ে দাও, 10 টাকায় দাও। আরে বেলপাতা আছে?
যেগুলো আছে সেগুলো দেবো, সে একজনের দিয়ে দিল। আমার যার মেয়ে গেল বরকাচারি।
না ছাড়।
না আমার আরে গাঁদা চেনগুলো ক টাকা?
আরে এই চেন কত? এই চেন
কটা? 50।
50। আজকে ফুলে এত দাম কেন?
খুব দাম, এখন বেল
এই তো 100
কোথায় যাবে এখন বরকাচারি?
বদ্রীনাথে।
পাওয়া যায় এখন আমরা দুধটা তুলি না।
বলে শ কত করে? কালা শুনতে পারে না। বলছি কত প্রসাদ কত? হ্যাঁ কত করে?
হ্যাঁ, এটা 120 টাকা।
100-র দাম 20 টাকা।
প্রতি বছর বাবুর জন্মদিনের দিন অথবা জন্মদিনের আগের দিন আমি ওকে নিয়ে এখানে গিয়ে পূজা দিয়ে আনি। আর এই জায়গাটি বদ্রীনাথ নামে পরিচিত আমাদের এখানে। এখানে আসলে বাবার কাছ থেকে কেউ খালি হাতে ফেরে না। যদি সে সঠিক মনস্কামনা নিয়ে বাবার কাছে যায় তো অবশ্যই তার মনস্কামনা পূর্ণ হয়। একটা সময় ছিল দিশেহারা হয়ে যখন বাবার কাছে ছুটে গিয়েছিলাম, বাবা আমাকে খালি হাতে ফেরাননি, হাত ভরে দিয়েছেন।
আস্তে নামো, আস্তে আস্তে, একদম আস্তে। হ্যাঁ এই ধারে নামো, এই ধারে ধারটাতে নামো, নামো। আগে মাথায় দেবে তারপর পা ডোবাবে। আগে মাথায় জল দাও একটু। ব্যাস নাও, এবার পাটা নামাও, পাটা নামাও। ঠিক আছে। ঠান্ডা তো, বিশাল ঠান্ডা। হ্যাঁ ওঠ, মাথায় জল দি, হাতটা ধো, হাত ধো। কই কিছু।
অন্যান্য বছর ওর বাবা সঙ্গে থাকে, কিন্তু সময়ের অভাবে সেটা আর হয়নি। আমি ওকে নিয়ে চলে গেলাম পূজা দেওয়ার জন্য। এখানে শনি মঙ্গলবার হলে প্রচুর পরিমাণে ভিড় হয়, শুধুমাত্র আজকে শুক্রবার থাকার কারণে ভিড়টা এড়িয়ে যেতে পেরেছি আমরা। আমি আমার জন্মের পর থেকেই এখানে যাতায়াত করি আমার মায়ের সঙ্গে, তারপরে তো এখন আমার ছেলেকে নিয়ে যাই। এই যে সুবিশাল বটগাছটা দেখতে পাচ্ছ, এই বটগাছটি সোজা হয়ে দাঁড়িয়েছিল। তারপর যে গোড়া থেকে মাটি তুলে নেওয়ার পরে না গাছটি আস্তে আস্তে শুয়ে পড়ে।
তোর নাম কি?
সবাই ভেবেছিল যে গাছটি মারা যায়, কিন্তু না, এটি এখনও সেই যে শাখা প্রশাখা বিস্তার করেই এর মতোই ঠিক জীবিত রয়েছে। যাই হোক, ভগবানের ঈশ্বরের আশীর্বাদ ছাড়া এগুলো কোনোদিনই সম্ভব না। এই বটগাছ নিয়েও অনেক কিছু মাহাত্ম্য আছে এখানে।
লাগল একটা ফটো তুলি।
আর ওই যে বাচ্চাটাকে দেখলে, ওই বাচ্চাটা এসেছিল একটা ফটো তুলতে বাবুর কাছে। হে প্রভু, আমি জানি আমার যত না বলা কথা সবই তুমি বোঝো, তাই ঘটা করে আর কিছু বলবো না। আমার মনের কথা তুমি মন থেকেই জেনে নিও। কথায় আছে, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। শুধুমাত্র তোমার উপর বিশ্বাস করে আজ আমি সুস্থ সবল সন্তানকে ফিরে পেয়েছি। আর আমি এটুকু জানি আর মানি যে মন থেকে কোনো কিছু বিশ্বাস করলে বা চাইলে সেটা অবশ্যই ঈশ্বর পূরণ করেন। সবার মঙ্গল করুক ভগবান, এইটুকু কামনা করি। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।
সরিয়ে কিন্তু, একটু সরিয়ে, গায়ে আতাস লাগবে, একটু সরিয়ে।
আজকের ব্লগটা এই পর্যন্ত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।